আজকে বন্ধুরা পাটিসাপটা বানাবো, তার জন্য নিয়েছি ময়দা, নারকেল পুর করব, রং করার জন্যে বিট আর পালং শাক সবুজ করা। আজকে বানাবো colouring patishapta. বিটটা আর পালং শাকটা মিক্সচার মেশিনে আমি বেটে নেব, আর বিটটা আমি মিক্সচার মেশিনে রস বার করে নিয়ে এসেছি।
পালং শাক।
ময়দাটা আমি নুন মাখিয়ে নেব। তিন ভাগ করেছি আমি তিনটে কালার জন্যে। সাদাটা আমি জল দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে যেন না ডালাটা থাকে। আমার এটা মাখানা হয়ে গেছে, বেশি পাতলাও নয় মোটাও নয়, ঠিক এইরকম। সাদাটা মাখানো হয়ে গেছে। এবার বিটের রসটা দিয়ে আমি মাখাবো। এইটা আমার তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এইটা আমার মাখানো হয়ে গেছে, এইভাবে মাখাতে হবে। এবার আমি মাখাবো সবুজটা। পালং শাকের রসটা দিয়েছি, ডিপ কালার হয়নি, হালকা কালার হয়েছে, সুন্দর হয়েছে। এটাও মাখানা হয়ে গেছে। সাদা, সবুজ আর এটা গোলাপি, বেশ সুন্দর কালার এসেছে। নারকেলটা এবার আমি গুড় দিয়ে পুর বানাবো। গুড়টা আমি দিয়ে দেবো।
গুড় নারকেলটা এবার মাখানো হয়ে গেছে, আমি এবার ওভেনে বসিয়ে দেবো। নারকেলের পুরটা আমার হয়ে গেছে, এবার আমি লাভিয়ে কড়া গরম হয়ে গেছে, আমি এবার তেল দেবো। এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এবার আমি পুর দেবো। পাটিসাপটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এবার বানাবো সবুজটা। আমার সবুজ পাটিসাপটাটা হয়ে গেছে, এবার আমি এটা লাভিয়ে নেব। এবার বানাবো গোলাপি পাটিসাপটা। এবার আমি পুর দিয়ে হচ্ছে।
গোলাপি পাটিসাপটা হয়ে গেছে। এবার আমি এটা লাগিয়ে নেব। আমার পাটিসাপটা তৈরি হয়ে গেছে। বাড়িতে সবসময় সাদা খান, একবার এরকম রঙিন পাটিসাপটা বানিয়ে দেখবেন, হেবি সুন্দর লাগবে, বাড়ির সবাইয়ের ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো এখানে টাটা।